আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমরা আপনাদের এসইও সিরিজের প্রথম দুইটি ধাপে অন পেজ এসইও এবং অফ পেজ এসইও নিয়ে বিস্তারিত আলোচনা করছি। আজ আমরা এসইওর আরও দুইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ টেকনিক্যাল এসইও এবং লোকাল এসইও নিয়ে কথা বলবো। তো আমি আজ কথা বলবো টেকনিক্যাল এসইও নিয়ে। টেকনিক্যাল এসইও কি? টেকনিক্যাল এসইও হলো ওয়েবসাইটের সেই ভেতরের কাজগুলো যা সার্চ ইঞ্জিন ক্রলারদের কাছে আপনার সাইটকে ব্যবহারের উপযোগী করে তোলে। এখানে সরাসরি কন্টেন্ট বা লিঙ্কের কাজ থাকে না, বরং এর লক্ষ্য হলো একটি মসৃণ ইউজার এক্সপেরিয়েন্স এবং সার্চ ইঞ্জিনের সাথে উন্নত যোগাযোগ নিশ্চিত করে। গুরুত্বপূর্ণ টেকনিক্যাল এসইওর কৌশল। 1, অপটিমাইজেশন। আপনার ওয়েবসাইট যত দ্রুত লোড হবে, গুগল এবং ইউজাররা তত খুশি হবে। সাইটকে গতি বাড়াতে আপনার ইউজারের প্লাগ ইন এবং বড় আকারের ইমেজ ব্যবহার এড়িয়ে চলুন। 2, মোবাইল ফ্রেন্ডলিনেস। যেহেতু বেশিরভাগ মানুষ এখন মোবাইল থেকে ইন্টারনেট ব্যবহার করে, তাই আপনার ওয়েবসাইটকে অবশ্যই রেসপন্সিভ বা মোবাইল বান্ধব হতে হবে। গুগলও মোবাইল ফার্স্ট ইন্ডেক্সিং অনুসরণ করে। 3, সাইট ম্যাপ। এটি আপনার ওয়েবসাইটে সমস্ত পেজের একটি ম্যাপ, যা গুগল ক্রলারকে আপনার সাইটে সব কন্টেন্ট খুঁজে পেতে সাহায্য করে। এটি গুগল সার্চ কনসোল এ সাবমিট করা আবশ্যক। 4, ক্রলিং এবং ইন্ডেক্সিং। রোবোটিক্স ফাইল ব্যবহার করে গুগলকে বলে দেওয়া যে আপনার সাইটে কোন অংশগুলো ক্রল করা উচিত এবং কোনটি উচিত নয়। নিশ্চিত করতে হবে যেন গুরুত্বপূর্ণগুলো গুগল ইন্ডেক্স করে। SSL encryption বা HTTPS। আপনার ওয়েবসাইটে SSL certificate, যা ইউআরএলকে HTTP থেকে HTTPS পরিবর্তন করে, ব্যবহার নিরাপত্তা এবং র্যাঙ্কিংয়ের জন্য বাধ্যতামূলক। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আমি লোকাল এসইও নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।